Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Hello M S creator, welcome back to my channel. অনেকটা দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলতে তার ইয়েটার লেন্সটা মুছি ফোনের। তো এখন যাচ্ছি হচ্ছে, এবার ঠিক আছে, তো এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুলে দিতে। দেরি বলতে মারাত্মক দেরি নয়, তবে দেরি। বাজে হচ্ছে এগারোটা কুড়ি, দশ মিনিটের মধ্যে মেয়ে স্কুল পৌঁছে যাবো। ঠিক আছে, মেয়ের অ্যাপ্লিকেশনও লেখা হয়ে গেছে। আর সকালের ব্রেকফাস্ট এসে করবো, সকালে তো ব্রেকফাস্টই হয়। যাই হোক চলো, মোটের উপর দিন শুরু হলো ব্যস্ততাভাবে, তাড়াহুড়ো করে, পরে ফ্রি হয়ে কথা বলছি। ঠিক আছে, চল একটু ফ্রি। এবার কালকের ভিডিওটা আপলোড, ব্রেকফাস্ট, টুকিটাকি কাজ। ঠিক আছে, তো যাই হোক, মেয়েকে ওই অ্যাপ্লিকেশান দিয়ে দিলাম, মানে মেয়ের যে ক্লাস টিচার আছে তাকে। আর অ্যাবাকাসের যে কিটটা আছে সেটা বললো ছুটির সময় নিতে। হ্যাঁ, এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। তবে সবথেকে বড় কথা সেটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে আকাশটা মেঘলা মেঘলা। এই দুদিন পর পর মেঘলা মেঘলা ওয়েদার, কি যে বিচ্ছিরি লাগে, বিরক্তিকর। একটা ঝলমলে রোদ্দুর একটা আলাদা মাইন্ড, একটা আলাদা ব্যাপার থাকে। যাই হোক চলো, পরে আবার আসছি। জনি জনি, হুম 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 চলো। এখন হচ্ছে বাজে একটা বাইশ। আর জাস্ট কালকের ভিডিওটা এডিট করে, মানে এডিট তো হয়েছিল, আপলোড, থাম্বনেল, টাইটেল কমপ্লিট। আজকে তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি চারটে চুয়ান্ন ভিডিও পোস্ট হয়ে যাবে। আর এখন নিয়ে বসলাম হচ্ছে দই, এই এখন এডিট করে উঠলাম। হ্যাঁ, একটু আমি দই খাই, আর কি করবো, দই খেতে খেতে এখন করবো হচ্ছে মার্কেট, মার্কেটের ভিডিও দেখতে বসবো। ওই যে তোমাদেরকে বলছিলাম না যে আমার চার প্রায় সাত আট ঘন্টার ভিডিও দেখতে হবে, সেটা এখনও কমপ্লিট হয়নি। সাত আট ঘন্টার বেশি হবে, দশ ঘন্টা তো হবেই, সেটা এখনও কমপ্লিট হয়নি। সেটা কমপ্লিট করবো, দেন তারপর আমার দেনের পর তারপর কেন, তারপরে হচ্ছে সামনের রবিবার, সামনের রবিবার আমি একটু ব্যস্ত থাকবো, জানি না ব্লগ শ্যুট করতে পারবো কিনা। ওদিনকে আর একটা মানে সেমিনার আছে, সেমিনার অ্যাটেন্ড করবো এই মার্কেট রিলেটেড, জুম কলে।
প্রচুর স্টুডেন্ট ওখানে অ্যাটেন্ড করবে, মানে অ্যাটেন্ড হবে। রবিবার দিন I think এগারোটা থেকে তিনটে চারটে এরম সামথিং, ঠিক আছে, চার ঘন্টার মতো। তো দেখা যাক। তো এইগুলো মানে আমাদের এই এখনও তো এটা তো শেষ নেই, পড়াশোনা চালিয়ে যেতে হয়, সবসময় আপডেট রাখতে হয় নিজেকে, এটাই। তো চলো এখন আপাতত দই খাই, দই খেতে খেতে ভিডিও দেখি, ঠিক আছে। আর কী রান্না হচ্ছে একদম লাঞ্চে গিয়ে দেখাচ্ছি। আর এই দেখতে দেখতে লাঞ্চ মানে খেতে খেতে মেয়েকে আনার টাইম হয়ে যাবে। আর মেয়ে তো আজকে বিরিয়ানি খাবে, তো বিরিয়ানিটা কি কিনে মেয়েকে আনতে যাবো নাকি মেয়েকে নিয়ে বিরিয়ানি কিনবো সেটা ডিসাইড করছি পরে, ঠিক আছে। যাই হোক চল পরে আসছি। এখন গিয়ে সিদ্ধ ভাত, আর কোনো অপশান নেই। হ্যাঁ সিদ্ধ ভাত না বলো তো, কিসের বিরিয়ানি? আজ সিদ্ধ ভাত। কে বিরিয়ানির কথা কে বললো? না না, আজ সিদ্ধ ভাত ছাড়া কোনো কথা নেই। সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত। বিরিয়ানি? বিড়ি খাবি তুই শেষমেশ? ছি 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 ছি। বিরিয়ানিটা কি কিরম হয় দেখতে?
মানে বিড়িকে আনতে বলছে তাই তো?
বিড়ি আনবো?
তুই তো বললি বিড়িটা নিয়ে আসি, কি বিড়ি? বিড়ি তোকে আনতে হবে না, আমরাই আনছি। বিড়ি আনবি? তুই তো বলছিস বিরিয়ানি, তুই বিড়ি আনতে যাবি কেন?
তো মেয়ের ছুটি হয়ে গেছে, এই এখন
কেন বিড়ি আনতে যাবি কেন?
চলো। তো এখন এই বিরিয়ানি কিনবো, বিরিয়ানি ওই মেয়ের জন্য কিনে এখন যাব হচ্ছে ডাইরেক্ট বাড়ি। বাড়িতে ঢুকে খাবো, খেয়ে মেয়েকে দেবো নাচের স্কুল দিয়ে তারপরে টুকিটাকি যদি কাজ থাকে সেগুলো মিটাবো, ঠিক আছে। যাই হোক চলো, আর একদম বাড়ি গিয়ে কথা হচ্ছে, লাঞ্চে কী আছে না আছে দেখাচ্ছি। চলো চলো যাও, দেখো স্যার এসছে নাকি, অন্য স্যার আসবে, নতুন স্যার। যাও যাও যাও, মেয়েকে নাচের স্কুল দিয়ে দিলাম এখন টুক করে। এখন আসলাম এই বাড়িতে, এই বাড়িতে ওই তুলসী মঞ্চটা নিয়ে যাওয়ার জন্য কালকে তো এখানে রেখে গেছিলাম। আর বাকি ফটো ফটো যেগুলো আছে সেগুলো পরে এক ফাঁকে এসে বৃহস্পতিবার দিন তো আসতেই হবে, বৃহস্পতিবার দিন বিকেল চারটে রং রঙের মিস্ত্রি আসবে, তো তখন ওই ফটো ফটোগুলো সাইড ফাইড করা যাবে। আজ মঙ্গলবার মানে পরশু দিন। তো চলো বাইকে স্টার্ট দিই।
অ্যাকচুয়ালি এই এখন আসলাম, খুব
I I করলা কেন?
মানে
অ্যাকচুয়ালি I
তাড়াহুড়ো করে তো বিষয়টা হলো, মানে মেয়েকে নাচের স্কুল দিলাম, তারপরে এখান থেকে গাড়ি তেল ভরতে গেলাম, তেল ভরে ওদের বাড়িতে গেলাম, ওদের বাড়িতে গিয়ে করতে করতে পাঁচটা বেজে গেল, একদম পাঁচটা তিনের মধ্যে এখানে চলে আসলাম, ঠিক আছে।
hello, আজকে কখন পড়াতে আসবা? আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, এখন মেয়ের ছুটি হয়নি।
কিছু না, ওই যে কিউআর কোডটা তুমি দাও।
আর আর ওই মেয়ের যে যে নাচ শেখায় সে চাকরি পেয়ে গেছে, I think I think না চাকরি পেয়ে গেছে হাওড়া ডিভিশনে, টিটির মনে হয়। যত আমি অনেক পোস্টে যাই না, আজকে স্ট্যাটাস দেখলাম, তার সঙ্গে কথাও হয়নি। আজকে মানে মেয়েকে যে নাচ শেখায় তারই স্টুডেন্ট শেখাচ্ছে। এখন যাই না কি হবে, তার স্যার কন্টিনিউ করবে কিনা ক্লাস, মানে করাবে কিনা। যদিও বা গ্রুপে বলেছে যে কন্টিনিউ করাবে, মানে সে না হলেও সে সপ্তাহে হয়তো একদিন দুদিন যাই হোক করিয়ে দেবে, আর বাকিগুলো যাই হোক সে ব্যবস্থা করে দেবে, ঠিক আছে। এখন দেখা যাক, ঠিক আছে। তো যাই হোক, চাকরি পেয়ে গেছে, এটা একদম খুব মানে ভালো সুখবর, ঠিক আছে। তো চলো পরে আসছি।
চ চ চ, নেচেছ নেচেছ ধেয়ে ধেয়ে করে।
ছুটি ছুটি ছুটি। Good evening, good evening, good evening, evening time. আর এই কিছুক্ষণ আগে মেয়েকে বাড়িতে ঢোকালাম, মানে আমিও ঢুকলাম বাড়িতে, মেয়েকে গিয়ে ঢুকালাম একা, মানে আমিও বাড়িতে ঢুকলাম। আর এখন খেতে বসে হচ্ছে, খেতে বসেছি হচ্ছে চা, ঠিক আছে, কথা আটকে আটকে যাচ্ছে। আর করব হচ্ছে স্নান, যদি এখন সময় পাই। ভিডিও তো আজকে পোস্ট করে দিয়েছি সকালবেলায়, মানে সকালবেলা পোস্ট করে সকালবেলা শিডিউল করে দিয়ে দিয়েছি, এতক্ষণে পোস্ট হয়ে গেছে, তো ভুলেই গেছি। তাই ভিডিওটা একবার দেখি কেমন কি পজিশনে আছে না আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন চা বিস্কুট খেয়ে বেরোবো একটু বাজারে। কুলের বিচিটা খেলো, কুলটা খেলো, কুলের বিচিটা খেয়ে দেখো গায়ের মধ্যে ছুঁড়ে মারলো, দেখো কোথায় গেল, এই বিচি কই, এই যে হ্যালো ওটা,
ভালো ভালো
এ আবার কি কুলের বিচিকে গায়ের মধ্যে কেউ দেয় নাকি? ধরো
ভালো ভালো।
চায়ের সঙ্গে খাও। এই চলো চলো মার্কেটে নিউজ, মার্কেটে নিউজ পরে কথা বলছি, পরে কথা বলছি, চলো চলো। এখন হচ্ছে বাজে ছটা একান্ন, আর আসলাম হচ্ছে আমার ফোনের গরিলা গ্লাস চেঞ্জ করলাম, মন্দিরার গরিলা মানে মন্দিরার গরিলা গ্লাস বলছি, মন্দিরার ফোনের গরিলা গ্লাস চেঞ্জ হলো, ঠিক আছে, ওই ওই চেঞ্জ হয়ে গেছে। আর এখান থেকে যাবে টাকা তুলবে, তারপরে আমরা যাব, তারপরে বাইরে ঢুকবো, ঠিক আছে। আজকে জানি না কি ব্লগ শ্যুট করছি, আজকে মানে ব্লগ শ্যুটটা একটু মানে কম টম হবে, বারো মিনিট বারো মিনিট হবে, ও যেটা আমার লেভেল বারো মিনিট। অ্যাকচুয়ালি ছিলাম না, এই বাড়ি ঢুকলাম, বাজে হচ্ছে প্রায় নটার কাছাকাছি, না নটা বেজে গেছে, নটা বাজে। আর এখন করবো হচ্ছে ডিনার। ডিনার আজকে ওই বাড়িতে রান্নাবান্না হয়নি, দুপুরবেলা মন্দিরে রান্নাবান্না করেছিল, ওই দেখতে পেলে কী খেয়েছিলাম না খেয়েছিলাম। মা বাবা তো এই একাদশী মানে, আর এই হচ্ছে ব্যাপার। আর ডিনারে বিরিয়ানি, লুকিংটা তো একবার দেখাবোই খাওয়ার সময়, ঠিক আছে। মেয়ে এইমাত্র পড়ে ঠরে গেল, বই খাতা না গুছিয়ে মেয়ে চলে গেছে, তো বই খাতাগুলো সব পড়ে রয়েছে। যাই হোক চলো খেয়ে নিই, আর বিরিয়ানির লুকিংটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ খাবারের লুকিংটা সবাই আগে দেখে। তারপরে মাছ দেখছিলাম, একটা মাছ মরে গেছে মরে গেছে মনে হচ্ছিল, না না ঠিক আছে, সব কটা মাছই ঠিক আছে, সুস্থ আছে। তো চলো পরে আসছি। ঘড়ির কাঁটা বলছে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ আর পৌনে এগারোটা বাজে। আমি ভিডিওটা এডিটটা অনেকটা এগিয়ে রেখে দিয়েছি, এগারো মিনিট সামথিং হয়েছে, এটা হয়তো মার্চ করলে কিছুটা যোগ হবে। তো এডিট করে যতটুকু দেখলাম সেরকমভাবে আজ ব্লগিংয়ে কিছু স্পেশাল কিছু ছিল না, আর ওই জন্য ব্লগটাও ছোটো হয়েছে আর অ্যাক্টিভিটিও কম ছিল। তো যাই হোক ক্যামেরাটা যাই হোক ক্যামেরাটাও অন মানে সেরকমভাবে অন করা হয়নি, তো এই তো। আর ওভারঅল যেহেতু পনেরো এগারোটা বাজে, তাহলে রাত্রিকাল আগত, এই কথাটা তো বলতেই পারি, রাত্রিকাল আগত। আর এখন করব হচ্ছে মানে ভিডিও এডিটের একটা জাস্ট পার্ট, এই পার্টটা মার্চ, আর কোনো কাজ নেই, শুয়ে পড়বো আজকে তাড়াতাড়ি। কিন্তু শুয়ে শুয়ে ফোন দিয়ে ভিডিওগুলো কমপ্লিট করার চেষ্টা করব। সাতান্নটা ভিডিও, এক একটা ভিডিও প্রায় চল্লিশ মিনিট তিরিশ মিনিট, তো সেক্ষেত্রে আমার মনে হয় না দশ বারো ঘন্টা হবে, তার চেয়েও বেশি হবে মনে হয়। কোনো কোনো ভিডিও আছে দেড় ঘন্টা দু ঘন্টা করে, ঠিক আছে, মানে এক একটা পার্ট আমাকে রবিবারের মধ্যে কমপ্লিট করতে হবে। তো প্রেশারে রয়েছে একটু, আর মাথার মধ্যে হ্যাংও করছে, সব একবারে গিলতে যাচ্ছি মাথা হ্যাং করে যাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে খেতে হয়। কিন্তু আমি সব কিছুতেই মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করি এবং মানে মানে ঢুকে তাড়াতাড়ি শিখে নিয়ে মানে এরকম একটা ব্যাপার, ওই পুতুর পুতুর করে দেখা দেখা আমার পোষায় না। তো যাই হোক এদিকে মেয়ে আর শুয়ে পড়েছে, ওরা বন্ধুরা যে ভিডিও এডিট করেছে সেটা এখন চেকিং চলছে। জনি বিছানা রেডি, জনি বাট এখানে বসে। এই জনি, ওই জনি, তো জনিকে একবার ফাইনালি একবার দেখি। তো যাই হোক, এই হচ্ছে মোটের ওপর সারাদিনের আপডেট। পেটে, ও তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে পেটে ব্যথা কেমন, না পেটে ব্যথা সেদিনকে ওই যে রাত্রিবেলা করে একদিন কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে ঠিক হয়ে গেছে। তিনটের সময় মনে হয়, প্রচুর সেই মানে মন্দিরে যখন গুরুদশা ছিল সেই সময় একদিন খেলাম, ঠিক হয়ে গেছে। আর পেটে ব্যথাটা নেই। তবে এই তো রোগ রোগবালাই ওইসব তো থেকে মানে লেগেই আছে, ওটা তো কোনো এই পেটে ব্যথা নেই, পিঠে ব্যথা হবে, পিঠে ব্যথা না হলে বুকে ব্যথা হবে, মাথা ব্যথা হবে, এই তো লেগেই আছে। যাই হোক চলো, খুব খুব যৎসামান্য ব্লগিং হলো, খুব যৎসামান্য আজকে মানে আপডেট দিলাম তোমাদেরকে। তো আজকে ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা। দেখি সামনের দিন যদি আরও বেটার কিছু করতে পারি। তবে এখন এদিকে ট্রেডিংয়ের দিকে বেশি সময় হয়ে যাচ্ছে, তো ওই জন্য ব্লগিংগুলো ছোটো পড়ে যাবে, মানে ছোটো হয়ে যাবে। সামনের সপ্তাহে মানে আগের সপ্তাহে তো যাই হোক মন্দিরার ওই ওই দিকে ব্যস্ত ছিলাম, বুঝতে পারিনি। তার আগের সপ্তাহে যেমন ট্রেডিং নিয়ে ব্যস্ত ছিলাম। এই তো চলছে এইভাবে ব্যালেন্স করে লাইফ, ঠিক আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।